হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা ভিডিও আমি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ দিয়ে। ভয়ে বেশি নাড়াচাড়া করতে পারছি না, কারণ যদি আবার ভেঙে যায়। ইলিশ মাছ দিয়ে এই যে দেখুন, দেখুন কি কচুর ছড়া দেখতে পাচ্ছেন। তো দেখতে তো একদম ঝোল ঝোল করে করেছি, কারণ কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ ঝোল ঝোল করলেই ভালো লাগে। তো দেখি এগুলো কি নরম হয়ে গেছে? ও, একদম গলে গেছে। তো এখন অফ করে দিব, রান্না শেষ। তো ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে একদম হালকা পাতলা আর কি, দেখতে পাচ্ছেন। ঝোল ঝোল করেছি। তো এখানে ইলিশ দেশে তো এখন একদম ওরে ইলিশের নাকি একদম দামও কমে গেছে, ভিডিওতে দেখছিলাম। এখানে আবার আমার ডাল বসিয়েছি, এখনও হলুদ দিইনি, তাই এরকম লাগছে। ওই যে দেশের ওই আমরা ফেলন ডাল বলি যে আর কি, ফেলন ডাল সাদাটা রান্না হবে চাল কুমড়ো দিয়ে।
তো তরকারিটা কমপ্লিট হয়ে গেল, একদম ঝোল ঝোল করেছি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ডালের জন্য অল্প করে রেখেছি। Okay, bye bye.